নমস্কার বন্ধুরা, মিঠুর হেসেলে আমার সকল দর্শককে স্বাগত জানাই। আজ দেখাবো সন্ধেবেলার একটা স্ন্যাক্সের রেসিপি, আলুর পকোড়া। আপনারা দেখুন আমি এটা কত সহজে আলুর পকোড়াটা তৈরি করে ফেললাম। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমার বন্ধু হওয়ার চেষ্টা করবেন। আজ দেখাবো মুচমুচে আলুর পকোড়া। দেখুন আলু গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নিয়ে আলু ভালোভাবে আমি এখানে ধুয়েও নিয়েছি। এবারে এক এক করে এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে আলুটা অল্পই নিয়েছি, আমি সব জিনিসই অল্প করেই দিচ্ছি এখানে। এছাড়া কিছুটা কালো জিরে দিয়ে দিলাম, একটু ভালোভাবে মেখে নিচ্ছি। এক এক করে এর মধ্যে আমি লঙ্কা কুচানো দিয়ে দিচ্ছি। এটা আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী দেবেন। এছাড়া এর মধ্যে কিছুটা ধনে পাতা দিলাম। ধনে পাতা দেওয়ার পরে বেসন দিচ্ছি, 2 চামচ বেসন দিলাম, 1 চামচ কর্নফ্লাওয়ার দেব। কর্নফ্লাওয়ার বা আপনারা যদি পারেন চালের গুঁড়ো সেটাও দিতে পারেন, যেটা সুবিধা সেই অনুযায়ী দেবেন আপনারা। এরপরে এটা সব দিয়ে মেখে নিচ্ছি। দেখুন এইভাবে ভালোভাবে মেখে নিচ্ছি। এর মধ্যে আর কিন্তু কোনো জলের প্রয়োজন নেই, যেহেতু আমি এটা ধুয়ে রেখেছিলাম তাতে অল্প জল ছিল, আর ভেতরে আর জল দিতে হবে না এর মধ্যে। এটা আপনারা আলুটা সেদ্ধ করে নিয়েও করতে পারেন। আমি এটা গ্রেট করে নিয়ে করেছি। আলু সেদ্ধ করে নিলেও কোনো অসুবিধা হবে না, খেতে ভালোই হবে। এইভাবে দেখুন এটা মেখে নিলাম। এরপরে এটা আমি পকোড়াটা রেডি করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। এক এক করে আলুর পকোড়াগুলো ভেজে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, এক এক করে এগুলো ভেজে নিচ্ছি। সবকটাই পকোড়ার জন্য ভাজা বসিয়ে দিয়েছি। এবার দেখুন এক এক করে এগুলো উল্টে দেব। দেখি একটা দিক যদি হয়ে যায়, একটা দিক হয়ে গেছে, এগুলো এরপরে উল্টে দিচ্ছি।
এরমভাবে লাল লাল করে এগুলো ভেজে নেবেন। এগুলো সন্ধেবেলা চা দিয়ে খাওয়ার পক্ষে খুব সুন্দর জিনিস, খুব ভালো খাবার। এরকম পকোড়া তৈরি করে শীতের দিনে বা বর্ষাকালে তো খুবই ভালো লাগে খেতে চা দিয়ে। পকোড়াগুলো দুটো দিকই ভাজা হয়ে গেছে। এরপর এগুলো এবার তুলে ফেলবো। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম, কমিয়ে দিয়ে এগুলো এক এক করে তুলে ফেলছি।